আসসালামু আলাইকুম। আজকে আমরা বাগনে বাগনি সবাই নিয়ে আমরা রান্না করতেছি বাইরে।
এই না
তোয়াপাতি বাজারটার ছোটোবেলা রান্না করতাম, তো রান্নাটা আমি মূলত করতেছি, পাশাপাশি শ্যাম এদিকে বুসরা, আমরা সবাই মিললা রান্না করতেছি আজকে। তো আমরা গরম মুরগি রান্না হচ্ছে, আমরা নিজেরাও মুরগি রান্না করতেছি। তো আমরা কার রান্নাটা সবচেয়ে বেস্ট হই, এই যে কালারটা দেখেন, হুম কার রান্নাটা সবচেয়ে বেস্ট হই আমরা ওইটাই করতেছি, কারণ ঘরেরটা ঘেরা যারা আছে হারা আইব, আর আমরা সবাই একশো টাকা পঞ্চাশ টাকা সত্তর টাকা করে দিয়া আমরা রান্না করতেছি, ঠিক আছে? তো আপনারা দেখবেন আমাদের রান্না কিভাবে হয়, ঠিক আছে? বসা লারার উপর লাগতে পারে কিন্তু লাগিয়ে যাবো গা, ঠিক আছে? লারা দে আরেকটা, হুম আবার আসতে বছর কে দে আমার কাছে দে,
পুরা কিন্তু বেঁচে খাইবা দিতে
সাইডে যা ফুটতেছে তেল বেরোবো মশলা থেকে কষাইলে তেল বেরোবো,
যেটা নাই তো তারপর ভালো
অস্থির কালার। রেডি। আমরা মশলা কষা গেছে, এখন চিকেন গুলো দেওয়া হচ্ছে।
তুমি গরম হয়ে যাবে।
ঠিক আছে, পাতিলটা শুরু হয়ে গেছে। উষা সানোটা হয়েছে নি? আরে সানোটা হয়েছে রে, হয়েছে গা সানোটা, সেরকম সানো। ও সরা আছে, সরো আছে, লম্বা সরা।
আর এটা ধরে কহুনতে
হুজুর শেষ তো, হুজুর রান্না বান্না শেষ, যে আমাদের রান্না হয়ে গেছে শেষ।
ওরে মুরগির গেলে মাঝখানে বাইরে
হুম
তারপর লাগে
এই যে আমাদের রান্না হয়ে গেছে, সবকিছু ওকে ডান। আমাদের ব্যান্ড ফাটে এসে পড়ছে, বসে পড়ছে এই যে সবাই। হ্যাঁ তোরা বাইরে দি, আর আমরা সাদা ভাত খেতে হইতো না,
ওই নাইমা কইছে তার মানে এটা আবার এটা আবার আনছিলেন দো
আনন্দ যাবা ভাতের এটা আনছে হি সাথে ডাল গিরে।
স্বর্ণের চামচ নাকি এটা?
হ্যাঁ
আরে বেশি রোদ লইছুন
না, আমরা রান্না বান্না শেষ, এখন আমরা বাইরে বাইরে দিতেছি, সবকিছু ওকে। আমাদের ব্যান্ড পার্টি সবাই ক্যামেরার সামনে আসে না, ঠিক আছে? আমরা কি দেখার জন্য
সেম তরকারি দিল।
তরকারি দেখা কাছ থেকে অস্থির অস্থির তরকারি, তিনটা তরকারি আমরা রান্না করছি নিজেরা, এখন খাবো। স্বল্প ভাত হয়ে যাবো। ওকে
হ্যাঁ ভাই আফসোস করবো। হ্যাঁ ভাই।
একবারে শীতে কাম হয়ে গেছে, রোদ হয়ে যেতে হইছে। আরে বাদ দিছি। এনে বসো, এই গেলিস গেলিস, বসো এনে বসো।
ওকে ওকে কেটে দাও।
মা মা মাম দিব।